1901 সালে বেলুড় মঠে প্রথম দুর্গাপূজায় মঠে মৃন্ময়ী মূর্তি এনে আরাধনার আগে স্বামীজি এক চিন্ময়ী মূর্তি প্রতিষ্ঠার ধ্যান বা পরিকল্পনাও করেছিলেন। তিনি স্বামীজি জ্যান্ত দুর্গা শ্রীরামকৃষ্ণ সংঘ জননী মা সারদামণি। স্বামীজিরই ইচ্ছা অনুসারে শ্রী শ্রী মায়ের নামেই এই পূজা সংকল্প করা হয়। শ্রী শ্রী মায়ের শরীর ত্যাগের এত বছর পরেও সেই একই ধারায় বেলুড় মঠের পূজা অনুষ্ঠিত হয়ে আসছে। স্বামীজি কল্পনা করতেন শ্রী শ্রী মাকে জ্যান্ত দুর্গা রূপে। প্রতি বছর বেলুড় মঠের দুর্গাপূজায় মৃন্ময়ী মূর্তিতে সেই চিন্ময়ী মায়েরই অধিষ্ঠান হয়। স্বামীজি আগমনী গান বড়ই ভালোবাসতেন, নিজেও গাইতেন। স্বয়ং শ্রী শ্রী রামকৃষ্ণদেব স্বামীজির কণ্ঠে আগমনী গান শুনে সমাধিস্থ হয়েছিলেন। বেলুড় মঠেও স্বামীজি প্রায়ই একটি আগমনী গান গাইতেন তাঁর প্রিয় বিল্লবৃক্ষতলে বসে। গানটি হল, গিরি গণেশ আমার শুভকারী, পূজে গণপতি পেলাম হৈমবতী, চাঁদের মালা যেন চাঁদ সারি সারি, বিল্লবৃক্ষ মূলে পাতিয়া বোধন, গণেশের কল্যাণে গৌরীর আগমন। ঘরে আনব চণ্ডী, কর্ণে শুনব চণ্ডী, আসবে কত দণ্ডী জটা জুটোধারী।